নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। একজন অভিভাবক নিজ সন্তানদের খুশিতে নিজেরাও খুশি, খুঁজে আনন্দে মেতে ওঠে, ঠিক সেই রূপ ত্রিপুরার দরদি মুখ্যমন্ত্রীও ত্রিপুরাবাসীর আনন্দে নিজেকেও আনন্দিত রাখেন। আসন্ন ঐতিহ্যবাহী খার্চি পূজা, যা চোদ্দই জুলাই রবিবার থেকে শুরু হয়ে কুড়ি জুলাই শনিবার শেষ হবে এবং এই শেষ দিনটিকে ত্রিপুরা জনগণের খুশির কথা ভেবেই মুখ্যমন্ত্রী মহোদয় খার্চি পূজার শেষ দিনটি সরকারি ছুটির ঘোষণা করেছেন। প্রকৃতপক্ষে এই ঐতিহ্যবাহী খার্চি পুজো সাত দিন ব্যাপী খুব আনন্দ উল্লাসের সহিত পালিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা কচি খোকা থেকে শুরু করে প্রাপ্তবয়স্করা ছুটে আসে এই অনুষ্ঠানের আনন্দ লাভ করার উদ্দেশ্যে। মূলত এই খার্চি পুজোকে কেন্দ্র করে অনেক বড় করে মেলারও আয়োজন করা হয়, যেখানে মানুষের সমাগম দেখা যায়। এই আনন্দকে নিজেদের পরিবারের সাথে উপভোগ করার উদ্দেশ্যেই মুখ্যমন্ত্রী মহোদয় খার্চি পুজোর শেষ দিনটি ছুটির ঘোষণা করেছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।